যাদের হাঁটুতে ব্যথা রয়েছে, যাদের কোমরে ব্যথা রয়েছে, তারা খুব সহজেই এই চেয়ারের ওপরে বসে যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, এই এক্সারসাইজগুলো করলে পরে আপনাদের সমগ্র শরীর কিন্তু বেশ সুস্থ থাকবে। আপনারা ঠিক এই পজিশন নেবেন এবং 1 2 3, হাতের সঙ্গে পা ঠিক এইভাবে কিন্তু আপনারা কন্টিনিউ করবেন। জাস্ট হাত দুটোকে ওপরের দিকে তুলবেন, এক্সেল, ওপরের দিকে ইনহেল। জাস্ট এই হাতটাকে পেছনের দিকে নেবেন, অপোজিট হাতটাকে ডান কান, সরি বাম কানটা এইভাবে স্পর্শ করবেন। 1, আবার স্ট্রেট করবেন, 2, আবার স্ট্রেট করবেন। জাস্ট এইভাবে আপনারা বসবেন, ডান হাত দিয়ে বাম পায়ের ঠিক এই পজিশন নেবেন এবং আপনারা ওপরের পোর্শনটাকে এইভাবে টুইস্ট করবেন। 1 2 3 4 5 অ্যান্ড রিল্যাক্স। এবারে এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা জাস্ট আপনাদের স্পাইনটাকে একদম স্ট্রেট করবেন। এবারে দেখুন, এক্সেল,
ইনহেল,
এক্সেল, এবারে এই এক্সারসাইজের ক্ষেত্রে জাস্ট আপনারা একটা হাতকে মাথার পেছনে ঠিক এইভাবে দেবেন এবং 1, আবার স্ট্রেট, 2, আবার স্ট্রেট।
ইনহেল।
এবারে লাস্ট এক্সারসাইজ, জাস্ট পাটাকে আপনারা একদম স্ট্রেট করবেন, পায়ের পাতাটাকে একবার নিজের দিকে ঠিক এইভাবে টানবেন, স্পাইনটা একদম স্ট্রেট রাখবে, আবার সামনের দিকে, ওকে, 1, আবার পায়ের পাতাটাকে পেছনের দিকে টানবেন, ঠিক এইভাবে। বোথ লেগের ক্ষেত্রে কিন্তু এই এক্সারসাইজটা আপনাদের করতে হবে।